আমি এখানে থাকবো, এখান থেকে আমাকে কেউ সরাইতে পারবে না। আব্বু কল দিছিল, আব্বু কল দেওয়ার পর বলতেছে যে তোর আর ফোন দেওয়া হবে না। আম্মুকে কল দেওয়া হয়েছিল, আম্মু বলতেছে তোর তুই তাড়াতাড়ি বাসায় না, তোর বাসায় ঢুকতে দেবো। আমি বলছি যাচ্ছা, আমি বাসায় ঢুকবো না, আমি বাইরেই থাকবো। রাত্রে আজকে বাইরেই থাকবো, 2-3 দিন তুমি চেষ্টা করো না, যতদিন না বিজয় হইতেছে। আমার আজকে ভাইরা কোটার জন্য সুইসাইড করতেছে, আমার ভাইরা চাকরি পাইতেছে না, সুইসাইড করতেছে, কেন করতেছে? আজকে ভাইরা করতেছে, ভবিষ্যতে কি আমরা সুইসাইড করবো না?
ছোট এই ভাইটির কথায় যে প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি, আসলেও আমি অবাক। ভাই তুই আরও বড় হ, ভাই তুই আরও বড় হ, ধন্যবাদ তোকে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই, আমার দিকে তাকান। বলেন কততম বিসিএস আপনার? আরে আল্লাহ ভাই, আপনি সিনিয়র বাবা। একজন দাঁড়ান, একজন পাবলিক সার্ভিস যে দেয় তার থেকে আমি বেসিক কোশ্চেন করতে পারি না? পারি কি না? অবশ্যই পারি।
এই বোনটির চোখে যে প্রতিবাদের আগুন আর মুখে প্রতিবাদের যে ভাষা আমি শুনলাম, সেটা আসলেই অতুলনীয়। ধন্য সেই মাকে যে মা এমন মেয়ে জন্ম দিয়েছে।
এই পুলিশদের ব্রেইন আছে ডিউতে পড়ার, ফাইজলামি করে তারা আমাদের সাথে। অবশ্যই বলতে পারি, সে একটা মেধাবীকে মারতে পারে না, কিভাবে সে রংপুরের ছেলেটাকে মারলো? সে এরকম করছে, তাকে গুলি মেরে দিল। তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না, তাকে মেরে দিল কিভাবে? How dare দেয়ার! এরকম জায়গায় আমি বাঁচতে চাই না, মেরে ফেলুক আমাকে। পৃথিবীর কোনো দেশে বাঙালি এখনো চাকরিও পাইতেছে না, কারণ বাংলাদেশের ভৌগোলিক আর পুরো দুনিয়ায় বাংলাদেশ এখন জানে বাংলাদেশ কেমন, একটা রেড অ্যালার্ট কান্ট্রি হচ্ছে বাংলাদেশ।
এই বোনটির কথা আসলেই সত্য। একটা নিরস্ত্র ছাত্রদের উপর কীভাবে একটা মানুষ, একটা পুলিশ প্রশাসন গুলি করে, কে অর্ডার দিতে পারে এই বাংলাদেশে?
গুষ্টি মারি রাজনৈতিক দল, আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো। আমি বিএনপি বুঝি না, আমি এনডিএম বুঝি না, আমি গণ অধিকার পরিষদ বুঝি না, এবি পার্টি বুঝি না, মুসলিম লীগ বুঝি না, জামাত বুঝি না, কোন দল বুঝি না। আমি বুঝি আমাদের সন্তানরা রাস্তায় দাঁড়িয়েছে, আমি বুঝি আমাদের সন্তানদের রক্ত ঝরছে, আমি বুঝি আমাদের সন্তানদের লাশ মাটিতে পড়ছে।
স্যার আপনাকে স্যালুট, সত্য কথা এবং প্রতিবাদ করার জন্য এবং ছাত্রদের পাশে থাকার জন্য।
এই আন্দোলনকে এভাবে প্রতিহত করাটা কি আপনার কাছে যৌক্তিক মনে হয় কিনা?
এটা তো আপনি কালকে যে সাইদ, যে ছেলেটা ছিল, যে ছবিটা রংপুরের ছেলেটা, ও নিরস্ত্র একটা ছেলে। আপনি স্টুডেন্টদের উপরে গুলি চালাতে পারেন? আপনি ছাত্রদের উপরে, নিরস্ত্র ছাত্রদের উপরে কোনো অবস্থাতে আপনি গুলি চালাতে পারেন? এটা জবাব প্রশাসনকে দিতে হবে। বাংলাদেশের মানুষ এটা জানতে চায় যে আমরা একটা প্রাণের কথা বলবো, একটা দাবি তুলবো, আপনার সেটা পছন্দ না হতে পারে, আপনি বাহাস করেন আমার সাথে, আপনি আমাকে কথা বলতে দিবেন না, আমি কথা বলবো, আপনি গুলি করে মারবেন। ও একটা মায়ের বাচ্চা, ও একটা বোনের ভাই, আপনি ওকে মেরে ফেলছেন, এটা একটা কথা হলো?
এই আপুটির কথা পরিপূর্ণভাবে যুক্তিসম্মত, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।
ভাই ওই যে কালকে যাত্রাবাড়ি হয়েছে, ভাই ভাই শুট করেন, শুট করেন, একটা ক্লিপ নেই। এটা কেমন মিডিয়া, এটা কেমন মিডিয়া? ওরা কারা? ওরা কি আমাদের বন্ধু? ওরা কি আমাদের বন্ধু? সরকারের গোলাম। ওরা পা চাটলে মানে না চাটলে কি পা চাটলে সঙ্গী, না চাটলে জঙ্গি। দেশ টাকার বাপের কেনা না, লাখো শহীদের রক্তের বিনিময়ে দেশ পাই।
বোন রে, তুই তো পুরা কাঁপায় দিছস, প্রশাসন, সাংবাদিক সবাইকে ধুয়ে দিছস।
আমার এখন কিছু নাই, আমি এখন নিজে সুইসাইড করে ফেললেও কোনো কিছু নাই। আমি বিচার দিয়ে যাচ্ছি, জগতের কাছে বিচার দিয়ে যাবো। আমি আমার ছেলেটা নিয়ে আমি নিজেও শেষ হয়ে যাবো। আমার মেয়ের কি অপরাধ ছিল? আমার মেয়ে ভালো স্টুডেন্ট, এটাই কি অপরাধ? আমার মেয়ে মেধাবী, এটাই কি তার অপরাধ ছিল? আমার মেয়ে ডিপার্টমেন্টে ফার্স্ট ছিল, এটাই কি তার অপরাধ ছিল? আমার মেয়েটা বিমান বাহিনীর জিডি পাইলটে ছিল, এটাই তার অপরাধ ছিল? আমি গত বছর আমার হাজবেন্ড হারাইছি, আজকে বুঝে আমি মেয়েটা হারাইলাম।
ভারী হয়ে গেছে আকাশ পাতালে এই মায়ের কান্নায়। কি দোষ ছিল এই মেয়েটার, কি দোষ ছিল?
আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা, বইতে নাহি পারি এই ডিগ্রি বড় ভারী, মাগো বইতে নাহি পারি, বয়ে সাঝের গাড়িতে মাগো সাঝের গাড়িতে।
এই ভিডিওটি দেখার পর আমি আসলেই অবাক। সত্যের পথে এবং ন্যায়ের পথে থাকতে হলে কতটুকু সাহস প্রয়োজন।
স্টুডেন্টরা কেন মরবে? এটা কেমন কথা? আমরা এটা মেনে নিতে পারি না। আজকে আমরা মেনে নিতে পারছি না দেখে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। এবং একটা কথা বলতে চাই যে আপনারা যারাই আমাকে শুনছেন না কেন এই মুহূর্তে, স্টুডেন্টদেরকে বুঝিয়ে বলুন, মেরে না। সো আমরা এই অপরাধ কখনোই মানতে পারবো না দেখে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং আমরা চাই এটা খুব দ্রুত সমাধান হোক।
আমার প্রিয় একটি অভিনেত্রী, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সময় ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য।
কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
বোন, তোমাদের প্রতি আমার অনেক ভালোবাসা রইল, তোমাদের এত সুন্দর প্রতিবাদী মিছিল দেখে।
আপনি স্যাটের মন্ত্রী, স্যাটের প্রধানমন্ত্রী, হ্যাঁ, এখনও সে বাংলাদেশে 6 কোটি আছে কাঙ্গালি, আর আপনি কোন গরিব নাই। রাস্তায় নামে একদিন ঘুমাইয়া দেখতেন, একদিন ঘুমাইয়া দেখতেন। তাছাড়া ধরে ধরে ভরে থই, ধরে ধরে ভরে থই, ভরে তো পলানের রাস্তা পাবা না। ওই কাকা কাকা কইছো না, পাবা না পলানের রাস্তা।
মুরব্বী, আপনার কথায় 100% রাইট আছে। আপনি বাস্তব চিত্র তুলে ধরেছেন, বাস্তব কথাগুলো আমাদের মাঝে বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমাকে অনেক সম্মান দেখিয়েছে। আমার মুক্তিযুদ্ধের সার্টিফিকেট ওকে দিব, ওই যেন কালকে নিয়ে যায়। আচ্ছা, মুক্তিযুদ্ধের।
কিসের সার্টিফিকেট? কিসের মুক্তিযুদ্ধ? হাই, মুক্তিযুদ্ধ হয়েছিল।
তুমি আমার মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে উল্টা পাল্টা বলবো না।
চুপ করো। মুক্তিযুদ্ধ যদি হইতো আর সত্যি যদি মানুষের মুক্তি হইতো, তাহলে তোমার সার্টিফিকেট দেখে আমার চাকরি নিতে হইতো না। ফার্স্ট ক্লাস পাওয়ার পর 5 বছর ধরে ঘরে বেকার বসেছি।
ওই থাম না, এই কি বলিস?
মুক্তিযুদ্ধ তো এখন করবো।
2001 সালে মুক্তি পাওয়া মান্না ভাইয়ের ছবি 2024 সালে এসে মিলে গেল। আসলেই সব বাস্তব কথা ছিল।
আমরা কেন হল ছাড়বো? আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট। সরকার এখানে নাক গলাইতেই পারে না। They have no right. আপনাকে মাঠে নামাইয়েন না, শান্ত হিংস্র বাঘিনী বাঘকে মাঠে নামাইয়েন না। এগুলো তো যুবক। আমরা তো অযৌক্তিক কোনো দাবি নিয়ে এখানে আসিনি। আমরা বলি নাই কোটা বাতিল করেন, আমরা বলছি সংস্কার করেন। আমরা মেরে বের হবো, লাশ লাশ হয়ে বের হবো ওখান থেকে। আমরা লাশ হয়ে বের হবো ওখান থেকে।
বোন, তুমি আসলে একটা বাঘিনী। তোমার কথাগুলো আমার অন্তরে গেঁথে গেছে। তোমার ভিতরে যে প্রতিবাদী আওয়াজ আমি দেখতে পাচ্ছি তা আসলে অতুলনীয়।
দেশ বিক্রি করে খাইয়ে দিছে অলরেডি। দেশের মানুষের বুকে পাখির মতো গুলি করছে। দেখা, আমি দেখাচ্ছি, এই দেখেন মাথায়, হাতে, এই হাতে, বুকে আছে গুলি এমন ভাবে করছে। আর আমার হাতে অলরেডি ওনাদের ছোড়া, ওনাদের কি।
এত অত্যাচারের পরও ভাইটি থামেনি, সে মাঠে লড়াই করে যাচ্ছে স্বৈরাচার শাসনের বিরুদ্ধে। ধন্যবাদ তোমাকে ভাই, ধন্যবাদ।
এই বোনটি আমাদের মাঝে আর নেই, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে এবং এই প্রতিবাদ যেন সফল হয়। আমরা আছি তোমাদের পাশে। কুড়াল হাতে এই বোনটি নেট দুনিয়া এখন ভাইরাল। কতটুকু সাহস থাকলে সে রাস্তার মধ্যে কুড়াল হাতে নিয়ে বেরোতে পারে আন্দোলনের জন্য। শত শত পুলিশের সামনেও এই ভাইটি হাতে লাঠি নিয়ে প্রতিবাদ করে যাচ্ছে। বুকে সৎ সাহস থাকলে এটা করা সম্ভব।